গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা শুভকে দেখতে পাই। সে রান্নাঘরে রান্না করছিল, তখন সেখানে ঠাম্মি চলে আসে এবং শুভকে হেল্প করতে চায়। কিন্তু শুভ বলে, আমি ছোটবেলা থেকে মা ছাড়া বড় হয়েছি, এসব করার আমার অভ্যেস আছে, আমার কোনো হেল্প লাগবে না, তুমি বরং কেশবের কাছে যাও। এরপর শুভ সবজি কাটতে কাটতে মনে হয় কেশবের খাওয়ানোর সময় হয়ে গেছে, তাই খাবার নিয়ে সে চলে যায়। পরবর্তী সিনে আমাদের রূপক এবং পূরবীকে দেখানো হয়। রূপক পূরবীকে বলে, আমাদের বর্তমান যে অবস্থা, যে কোনো সময় আমাদের এই বাড়ি চলে যেতে পারে। আকাশের কাছে অনেক টাকা ঋণ রয়েছে, ও যদি টাকা ফেরত চায় এবারে বিক্রি করে টাকা দিতে হবে। তুমি কি একবারও এসব ভেবে দেখেছো? পূরবী বলে, হ্যাঁ আমি ভেবে দেখেছি। আমার যে নাচের স্কুল থেকে ইনকাম হয় ওটা দিয়ে আমাদের কোনো রকম চলে যাবে। এর মধ্যে তুমি একটা জব খোঁজার চেষ্টা করো, আর আমি সুমিতকেও বলবো জব খুঁজতে। এসব কথা শুনে রূপক অনেক রেগে যায় এবং বলে, তুমি এই বিপদের সময় এসব বলছো, নিজের কথা শুধু ভেবে চলেছো, অথচ তুমি ভুলে যাচ্ছ তোমার ওই নাচের স্কুলটা শুভ খুলে দিয়েছিল সবার বিরুদ্ধে গিয়ে। এরকম স্বার্থপর হয়েও না পূরবী। এই বলে রূপক সেখান থেকে চলে যায়। অন্যদিকে আমাদের রঞ্জনী এবং প্রবীরকে দেখানো হয়। রঞ্জনী তার গয়নাগুলো আলাদাভাবে গুছিয়ে রাখছিল, যা দেখে প্রবীর বলে, তুমি এই সময় নিজের গয়নাগুলো নিয়ে পড়ে আছো, অথচ শুভ তার নিজের গয়না পর্যন্ত দিতে চেয়েছে দাদামণির অপারেশনের জন্য। পরবর্তী সিন আমাদের রান্নাঘরে দেখানো হয়। শুভ রান্নার জোগাড় করছিল, তখন আদি সেখানে উপস্থিত হয়, যা দেখে শুভ চলে আসে আদির কাছে এবং বলে, আমি জানতাম তুমি আমাকে হেল্প করতে আসবে। আদি বলে, মোহনা কফি খেতে চাইছে, তাই তুমি কফি বানিয়ে দাও। আড়াল থেকে এসব মোহনা দেখছিল। মোহনা মনে মনে বলে, খুব খারাপ লাগছে শুভলক্ষ্মী, তাই না? কিন্তু যখন আয়ন তোমাকে ডিভোর্স দিবে তখন কি হবে? পরবর্তী সিন আমাদের খাবার টেবিলে দেখানো হয়। সেখানে শুভ খাবারগুলো এনে টেবিলে রাখছিল এবং রঞ্জনী লিস্ট মিলিয়ে মিলিয়ে দেখছিল। রাধা রানী বলে, একজন মানুষের জন্য এতগুলো খাবার রান্না করা লাগলো, তাও শুভ প্রেগনেন্ট অবস্থায়। শুভ বলে, তুমি চিন্তা করো না ঠাম্মি, সব ঠিক হয়ে যাবে। এরপর সেখানে ঋদ্ধি এবং সুমিত চলে আসে। শুভ তাদেরকে বলে, কিছু কি ব্যবস্থা হলো? ঋদ্ধি বলে, আমাদের এই ব্যাপারটা সকলকে জানাতে পেরেছি, তাই কেউ লোন দিতে রাজি হয় না। শুভ বলে, চিন্তা করিস না, কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে, এখন খেয়ে নে চল। তখন মোহনা এসে বলে, হ্যাঁ খেয়ে নাও, কতদিনই বা এভাবে ভালো মন্দ খাবার জুটবে। এরপর সকলেই খাবার টেবিলে চলে আসে। তখন মোহনা খাবারগুলো দেখে বলে, সে সব খাবে না, সে অনলাইনে খাবার অর্ডার করে দেবে। রূপক বলে, আমাদের এই পরিস্থিতিতে তুমি যদি এই খাবারগুলো এখন না খাও তাহলে রান্না কেন করতে বলেছিলে? মোহনা বলে, আমার খাবার নিয়ে যদি আপনারা এখন হিসাব তোলেন তাহলে কিভাবে চলবে, ভুলে যাবেন না, আমার বিনিময়ে কিন্তু আপনারা এই বাড়িতে থাকতে পারছেন। শুভ বলে, এভাবে খাদ্য নষ্ট করলে পাপ হবে। মোহনা বলে, রাখো তোমার পাপ। এরপর সে আদিকে নিয়ে সেখান থেকে চলে যায়। এইসব কাণ্ড দেখে ডোনা অনেক খুশি হয় এবং হাসতে থাকে। তখন এটা ঋদ্ধি খেয়াল করে এবং বসে মনে মনে বলে, ডোনা তো শুভকে পছন্দ করে না, তাই জন্য কি হাসছে, নাকি সে সবকিছু জানে? পরবর্তী সিনে আমাদের মোহনা এবং আদিকে তাদের রুমে দেখানো হয়। মোহনা আদিকে জিজ্ঞেস করে, ডিভোর্স নিয়ে আদি কিছু চিন্তা করছে কিনা। আদি বলে, আমার সময় লাগবে, আমি তো বলছি। মোহনা বলে, বেশি সময় নিও না, তাহলে কিন্তু এই বাড়িটা তোমার হাতছাড়া হয়ে যাবে। এরপর আদি একটা বালিশ নিয়ে ঘুমাতে যেতে চায় গেস্ট রুমে, কিন্তু মোহনা বাধা দেয় এবং বলে, আমাদের তো একসাথে থাকার কথা ছিল, আদি বলে, বাড়িতে অনেক লোক আছে, তাছাড়া শুভ রয়েছে, আমি এই সময় তোমার সাথে একসাথে থাকতে পারবো না, তুমি চিন্তা করো না, আমি শুভর কাছে ঘুমাবো না। এই বলে আদি চলে যায়। তখন মোহনা সন্দেহ হয় আদি সত্যিই কি আলাদা থাকবে না শুভর কাছে থাকবে। পরবর্তী সিনে আমাদের সীমান্তকে দেখানো হয়, সে পুলককে খাবার খাইয়ে রুম থেকে বের হচ্ছিল। তখন সেখানে আদি চলে আসে এবং তার বাবার কথা জিজ্ঞেস করে। সীমান্ত বলে, তোমার বাবার কথা চিন্তা করতে হবে না, তার জন্য আমি এবং শুভ রয়েছি, তুমি যা করছো আমি ওটা কখনো ভুলতে পারবো না, তোমাকে কখনো আমি ক্ষমা করতে পারবো না আদি। আদি বলে, এছাড়া কি অন্য কোনো উপায় ছিল? সীমান্ত বলে, তাই বলে তুমি ভিক্ষে করে আমাদের প্রপার্টি নিয়ে আসবে? আমাদের ভিক্ষার প্রয়োজন নেই, তোমার এসব চিন্তা করা লাগবে না, তুমি তোমার মোহনার কাছেই থাকো। এর পরের সিনে আমাদের দেখানো হয় শুভ কেশবকে নিয়ে গেস্ট রুমে রয়েছে। তখন আদি সেখানে আসে এবং শুভকে দেখে বলে, তুমি এখানে? শুভ বলে, আমাকে এখানে দেখে অবাক হচ্ছ? তুমি তো আমাকে আমার ঘর থেকে বের করে দিয়েছো, তাহলে কি এখান থেকে আমাকে চলে যেতে বলছো? আদি বলে, না, তুমি থাকো এখানে, আমি চলে যাচ্ছি। এরপর শুভ আদির মুখের ওপর দরজা বন্ধ করে দেয়, যা দেখে আদি অবাক হয়ে যায়। এরপর আড়াল থেকে মোহনা এসব কিছু দেখে খুব খুশি হয় এবং বলে, যাক অন্তত আদি আমাকে ধোকা দিচ্ছে না। শেষ সিন আমাদের আবার মোহনাকে দেখানো হয়। সে শুভকে বলা কথাগুলো ভাবছিল। হঠাৎ তার মনে পড়ে আদি কোথায় ঘুমিয়েছে না ঘুমিয়েছে। এরপর সে পানি খাওয়ার জন্য বোতলটা নিয়ে দেখে বোতলে পানি নেই। তখন সে রুম থেকে বেরিয়ে আসে পানি নেওয়ার জন্য। হঠাৎ সে খেয়াল করে নিচের একটা রুমে কেউ ফিস ফিস করে কথা বলছে। তখন তার মনে হয় এটা শুভ এবং আদি নয় তো। এই ছিল গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।